আপনি কি একটু মশলাদার কিছু খেলেই বুক জ্বালা, পেট ফাঁপা বা ঢেকুরের সমস্যায় পড়েন? প্রতিদিন গ্যাস্ট্রিকের ওষুধ খেতে খেতে বিরক্ত? সকালে ঘুম থেকে উঠে বুক জ্বালা, দুপুরে একটু বেশি খেলেই পেট ফেঁপে থাকে, রাতে ঘুমাতে গেলে ঢেকুর ওঠে আর অস্বস্তি লাগে। বিশ্বাস করুন, আপনি একা নন। বাংলাদেশে প্রতি ৩ জনে ২ জনই কখনো না কখনো গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় পড়েন। আজকের ভিডিওতে আমরা জানব গ্যাস্ট্রিকের আসল কারণ, ৫টি ঘরোয়া টিপস যা নিয়মিত করলে ওষুধ ছাড়াই মিলতে পারে আরাম, এবং কিছু সাধারণ ভুল যা না জানলে গ্যাস্ট্রিক কখনোই ভালো হবে না। কেন গ্যাস্ট্রিক বারবার হয়? আমরা অনেকেই ভাবি গ্যাস্ট্রিক শুধু ঝাল বা তেল খেলে হয়, কিন্তু সত্যিটা হলো গ্যাস্ট্রিক এক ধরনের পাকস্থলীর অম্ল বিক্রিয়া যা নানা কারণে হতে পারে। অনিয়মিত খাবার, বেলা ১১টায় নাস্তা, দুপুরে না খেয়ে থাকা, রাতে একসাথে বেশি খেলে, এটা আমাদের হজম ব্যবস্থাকে ধ্বংস করে দেয়। খালি পেটে চা বা কফি, চা বা কফিতে থাকা ক্যাফেইন খালি পেটে অ্যাসিড নিঃসরণ বাড়িয়ে দেয়। বেশি fast food, pizza, biryani, heavy তেল মশলা এসব হজমে দেরি করে এবং পাকস্থলীতে চাপ ফেলে। অতিরিক্ত টেনশন বা স্ট্রেস, স্ট্রেস থাকলে হজমের হরমোন ভারসাম্য হারায়, ফলে অ্যাসিড লেভেল বেড়ে যায়। বেশি পেইন কিলার খাওয়া, এই ধরনের ওষুধ বেশি খেলে পাকস্থলীর লাইনিং ক্ষতিগ্রস্ত হয়। ৫টি কার্যকর ঘরোয়া টিপস এখন আসুন, যেগুলো আপনি ঘরে বসে করলেই গ্যাস্ট্রিক ধীরে ধীরে কমতে শুরু করবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। খালি পেটে গরম পানি ও মধু। প্রতিদিন সকালে এক গ্লাস কুসুম গরম পানিতে ১ চা চামচ মধু মিশিয়ে খান। এটি পাকস্থলী পরিষ্কার করে, অ্যাসিডের ভারসাম্য ঠিক রাখে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। আদা লেবু পানি। ১ কাপ গরম পানিতে সামান্য আদা কুচি ও কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে পান করুন। আদা অ্যাসিডিটি কমায়, লেবু হজমে সাহায্য করে। দই খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। দইতে প্রোবায়োটিক থাকে, যা হজমে সহায়ক ও পাকস্থলী সুস্থ রাখে। জিরা ও মেথি গুঁড়া। ১ চামচ ভেজানো মেথি বা জিরার পানি খালি পেটে পান করুন। এটি হজমকে উন্নত করে ও গ্যাস কমায়। রাতে ঘুমানোর আগে ভারী খাবার এড়িয়ে চলুন। রাত ৮টার পর ভারী খাবার খাবেন না। খাওয়ার অন্তত ২ ঘন্টা পর ঘুমান। এতে পাকস্থলীতে অ্যাসিড কম তৈরি হয়। কিছু জিনিস এড়িয়ে চলুন। খালি পেটে কাঁচা পেঁয়াজ বা কাঁচামরিচ খাবেন না। অতিরিক্ত কার্বোহাইড্রেট ড্রিঙ্ক পান করবেন না। দিনের পর দিন গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাওয়া, এটি সাময়িক আরাম দিলেও দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। স্ট্রেস কমানো খুবই জরুরি। দুশ্চিন্তা হজমে সরাসরি প্রভাব ফেলে। গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আপনি হয়তো আজ আরাম পাচ্ছেন, কিন্তু প্রতিদিনের এই সমস্যা থেকে স্থায়ী মুক্তি পেতে হলে লাইফস্টাইল বদলাতেই হবে। ঘরোয়া উপায়ে বিজ্ঞানসম্মত অভ্যাসে সঠিক সময়ে খাবার খেয়ে আপনার শরীরই আপনাকে ধন্যবাদ জানাবে। এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন যারা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যায় ভুগছেন। আর হ্যাঁ, এমন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল কিরণ জায়েদ হেলথ কর্নারে সাবস্ক্রাইব করুন।